সারা ভারত কৃষক সভার রায়পুর ব্লক শাখার উদ্যোগে আজ রায়পুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে স্মারকলিপি দিল। 100 দিনের কাজসহ এলাকার উন্নয়ন ও রায়পুর হাসপাতালের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টির রায়পুরের সম্পাদক দীপক মণ্ডল, ছিলেন নেতৃত্ব প্রাক্তন সভাপতি রুবেল টুডু, অমিতাভ পাঠক, ধ্রুবলোচন মণ্ডল সহ দলীয় নেতৃত্ব। রায়পুর যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক দুপুরে শান্তি গ্রহণ করেন। ডেপুটেশন দিয়ে ফিরে এসে দলীয় কর্মীদের উদ্দেশ্যে দীপকবাবু জানান, প্রশাসন তাদের হাতে থাকা কর্মসূচিগুলি পালন করার চেষ্টা করবেন, যেগুলি সম্ভব নয় সেগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে জানিয়েছে।
100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, যা কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল 1লা আগস্ট থেকে রাজ্য সরকারকে প্রত্যেকটা বুথ এলাকায় সমস্ত জব কার্ড হোল্ডারদের কাজ দিতে হবে। তা এখনও কার্যকরী হয়নি, সেই কারণে আমাদের রাস্তায় এবং পথে নামা। আজকের দিনে হচ্ছে ব্লকে আমরা বিডিওর নিকট আমাদের যে 177টা বুথ আছে, প্রত্যেক বুথে যাতে কাজ হয়, জব কার্ডের কাজ হয়, প্রত্যেক গরিব মানুষ জব কার্ড হোল্ডাররা যাতে কাজ পায়, তার ব্যবস্থা করার জন্যে আমরা এখানে এসেছি। নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আপনার নাম?
আমার নাম দীপক মণ্ডল, সম্পাদক, রায়পুর এরিয়া কমিটি, CPIM party.
ভালো করে ছবি তুলুন।
হ্যাঁ, ভালো করে।
ভালো করে তুলুন, সবাইকে তুলুন।
অনেক গৃহহীন গরিব মানুষ যাদের
একদম চিল্লাচিল্লি কেউ না হয়, চেঁচামেচি যেন না হয়।
আমরা অনেক এখনো পর্যন্ত ব্লক এলাকায় যারা তালিকাভুক্ত হন
এই কাজ।